হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য আমরা কিন্তু আবার অফার প্রাইজে নিয়ে আসলাম কাতান শাড়ি। যেই কাতানগুলো যদি মরিয়ম শাড়ি ঘর বাদে অন্য কোথাও কেনাকাটা করতে যান, এগুলো এক একটার প্রাইস লাগবে 1500 থেকে 2000 টাকা। তো আমরা কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে বেলাল ভাই আপনাদের জন্য নিয়ে আসলো একদম অফার প্রাইজে, একদম চিপ রেটে ফুল কাতান শাড়ি। এগুলো কিন্তু অল ওভার কাজ করা ফুল কাতান সিল্ক শাড়ি। তো এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু একদম একদম কপার জরি, গোল্ডেন জরিতে কিন্তু পিটানো কাজ করা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
একদম মানে এই দামে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকায় কাতান শাড়ি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে বেলাল ভাই দিচ্ছে আপনাদের জন্য মাত্র 600 টাকায়। তো আপনারা কিন্তু চাইলে আমাদের অনলাইন শপটা কিন্তু চালু আছে, আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে আমাদের 150 টাকা ডেলিভারি চার্জ। তো আপনারা দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু অফার প্রাইসে সুন্দর সুন্দর কাতান শাড়ি মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। তো যারা মরিয়ম শাড়িঘরে আসতে চান সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আমাদের শপটা কিন্তু রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা কিন্তু চাইলে 7টার আগে আসতে হবে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী মার্কেটগুলো কিন্তু একটু পিছনে দেন, সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু মার্কেটগুলো 8টার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু 7টার আগে চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন আমাদের কিন্তু ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 600 টাকা। এখানে মিনাকারি কাতান আছে, গোল্ডেন জরি কাতান আছে, মানে গর্জেস গর্জেস কাতান শাড়ি 600 টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর। দেখেন সিঁদুর লাল, কত সুন্দর সুন্দর কালার, দেখেন অনেক কালার, আমি একটু দেখাই। আমাদের কিন্তু যদি কেউ চান বান্ডিলে বান্ডিলে কিন্তু আমাদের শাড়ি চলে আসছে, তো আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক শাড়ি আমাদের চলে আসছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। তো দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এখানে কিন্তু অনেক কালার চলে আসে, প্রায় 25টা 30টা কালার আছে, আর অনেক ডিজাইন আছে আমাদের পর্যাপ্ত পরিমাণ, প্রায় 600 50-60টা ডিজাইন আছে আমাদের। আর মাল কিন্তু অনেক আছে, তো আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন আমাদের অনলাইনে। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ আমাদের শপে কিন্তু অনেক মাল চলে আসছে 600 টাকার কাতান। তো আসলে কিন্তু অফার প্রাইসে এগুলো পেয়ে যাবেন। তো যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা আমাদের শপে এসে নেবেন দ্রুত চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। তো যারাই আসবেন 7টার আগে চলে আসবেন। দেখেন এটা হলো হলুদের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন। যারা কেউ যদি হলুদের জন্য নিতে চান এই শাড়িটা খুব বেস্ট একটা কালার, তো হলুদের জন্য নিতে পারবেন মাত্র 600 টাকা। দেখেন রয়্যাল ব্লু কালার, মিনাকারি কাজ করা, মাত্র 600 টাকা। দেখেন এই একটা কালার, লাইট কালার, এখানে কিন্তু লাইট ডিপ সব মিলানো কালার আছে। তো আপনারা চাইলে কিন্তু বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন জলপাই কালারের ভিতরে সিলভার কপার কাজ, মাত্র 600 টাকা। দেখেন মেরুন কালার, তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। দেখেন কালারগুলো কি পেঁয়াজ কালার, দেখছেন এটা হলো আপনার ফিরোজা কালার। দেখেন অনেক কালার চলে আসছে আমাদের। তো আমরা কিন্তু সব দেখাতে পারবো না, যতটুকু পারি দেখাবো না, বেশি দেখাতে গেলে মানে সব দেখাতে গেলে আমাদের ভিডিও বড় হয়ে যাবে। তো আমরা যতটুকু পারি আমরা দেখাবো। তো আপনারা যদি আমাদের শপে এসে দেখে নিতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট। আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘরের শাখা কিন্তু একটাই, তো আপনারা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন, দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আমাদের 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরে আমাদের হোম ডেলিভারি হয়। তো যারাই নেবেন অনলাইনে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা সবে আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন কালারগুলো কি পিঁয়াজ কালার, প্রত্যেকটা কালারের প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600। এই দেখেন বান্ডিল খুলতেছে, এই যে জিসান দেখছেন বান্ডিলে বান্ডিল চলে আসছে।
বান্ডিলে বান্ডিলে চলে আসছে একবারে, বান্ডিল বান্ডিলে,
তো আপনারা কিন্তু আমাদের কিন্তু বান্ডিল খুলে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। তো প্রত্যেকটা কিন্তু ইন্ডেক্স শাড়ি, প্রত্যেকটা ইন্ডেক্স শাড়ি আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালারের ভিতরে মিনাকারি কাজ করা, তো এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর,
ভাই ব্ল্যাকও দেখেন, হ্যাঁ দেখেন আকাশি কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর মিনাকারি কাজ করা। তো প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এগুলো কিন্তু যদি মরিয়ম শাড়িঘর বাদে আপনারা কোথাও যান তো এগুলোর প্রাইস লাগবে 1500 থেকে 2000 টাকা।
মাত্র 600 টাকা।
তো মরিয়ম শাড়িঘর কিন্তু অফার প্রাইস দিচ্ছে মাত্র 600 টাকা। দেখেন বেনারসি ডিজাইন মিনাকারি কাজ করা মাত্র 600 টাকা। এই একটা কালার, প্রত্যেকটা শাড়ি দেখেন প্রত্যেকটা বান্ডিল থেকে খুলে দেখাচ্ছি আমরা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার মাত্র 600 টাকা। হলুদ সবুজটা দেখেন, দেখেন বেবি পিঙ্ক কালার মাত্র 600 টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির সেম প্রাইস মাত্র 600 টাকা। দেখেন এই একটা কালার মিনাকারি কাজ করা মাত্র 600 টাকা, যেটাই নেবেন মাত্র 600 টাকা। এই যে দেখেন আমি একটু দেখেন অনেক কালার কিন্তু আছে আমাদের। তো সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো যায় না। তো আপনারা যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু অফার প্রাইস যে শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন হলুদের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন অ্যাশ কালারের সাথে গোল্ডেন কপার জরি দিয়ে কাজ করে, এটার প্রাইস মাত্র 600 টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, এটা দেখাইছেন মাত্র 600 টাকা। একটা কালার গোল্ডেন কালার মাত্র 600 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। দেখেন একদম নতুন নতুন ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি। তো আমাদের কিন্তু অনেক শাড়ি চলে আসছে।
কত সুন্দর ভাই দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা, মাত্র 600 টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন একদম ব্যতিক্রম ডিজাইন, ব্যতিক্রম একদম ডিজাইন, প্রত্যেকটা কিন্তু নিউ ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। দেখেন এই বেবি পিঙ্ক কালার মাত্র 600 টাকা। দেখছেন ডিজাইনগুলো কি, দেখেন এই যে অ্যাশ কালারটা দেখেন একদম পুরো আমরা বান্ডিল পেটি পেটি খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই অ্যাশ কালার ভাই দেখেন কালারটা কি ভাই, কত সুন্দর অ্যাশ কালার,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
খুবই সুন্দর কালার,
তো যারাই অর্ডার করবেন আগে অর্ডার করবেন, যে নেবেন আগে অর্ডার করবেন, আগে অর্ডার করলে আগে পাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
ব্লু কালার দেখেন, মাত্র 600 টাকা।
দেখেন এই একটা কালার মাত্র 600 টাকা।
এগুলো প্রত্যেকটা প্রাইস মাত্র 600 টাকা।
এই মিষ্টি কালারটা জানতে পারি, মিষ্টি কালারটা, এই যে মিষ্টি কালারটা দেখেন কফি কালার, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এই কফি কালার, এই ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাকে গোল্ড, এই সিলভার,
দেখেন ব্ল্যাক কালার মাত্র 600 টাকা। দেখেন ব্ল্যাকের সিলভার, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
খুবই সুন্দর, মাত্র
এই একটা মিষ্টি কালার ভিতরে কত সুন্দর ডিজাইন। তো এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা।
এই যে অনেকে হলুদ সবুজ হলুদ লাল চায় না, তাদের জন্য দেখেন।
এই যে অনেক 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 আপুরা ভাইয়ারা কিন্তু হলুদে লাল চান, তো এই যে হলুদে লালও কিন্তু আমাদের চলে আসছে। তো এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আমাদের এটার ভিতরে হলুদে ম্যাজেন্টা আছে, হলুদে সবুজ আছে এবং হলুদে লাল আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো হলুদ লালটার প্রাইস মাত্র 600 টাকা থাকবে। তো যারাই নেবেন আমাদের শপে এসে তারা দ্রুত চলে আসবেন। আমাদের শপে কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর যারা অনলাইনে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে আমরা একটু দেখাই দিই, যে এগুলো কিন্তু আমাদের ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে কিন্তু আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। আর মরিয়ম শাড়িঘর 22 নং দোকান, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলায় চলে আসবেন। মরিয়ম নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান। নূর ম্যানশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটটা, ওই মার্কেটের তৃতীয় তলা চলে আসলে 22 নম্বর দোকানে কিন্তু মরিয়ম শাড়িঘরটা। তো আপনারা আসলে অফার প্রাইসে এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।